আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো রয়েছেন। স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য, শরীর স্বাস্থ্য ভালো করার জন্য B ton এই সিরাপ কেমন উপকার হবে? 7 দিন বা 10 দিনের মধ্যে স্থায়ীভাবে মোটা হতে চাচ্ছেন B ton সিরাপ সেবন করতে। আবার অনেকে চাচ্ছেন যে কোন ওষুধ সেবন করলে আপনারা স্থায়ীভাবে মোটা হতে পারবেন। এমন কোনো ওষুধ রয়েছে কি যে ওষুধ সেবন করলে আপনারা মোটা হবেন তবে কোনো শরীরের সমস্যা হবে না? ছেলে অথবা মেয়ে উভয় 16 থেকে 30 বছরের মধ্যে বয়স, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা আলোচনা করব B ton ঔষধ কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, ডাক্তার এই ওষুধ আপনাদেরকে কখন দিবেন এবং কারা সেবন করলে ক্ষতি হবে, কিভাবে সেবন করলে উপকার হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এবং আমরা আলোচনা করব কেন আমাদের এই সমস্যা হচ্ছে। কারণ ইতিপূর্বে আমাদের অনেকেরই দেখা গিয়েছে এইরকম কোনো সমস্যা ছিল না, শরীর অনেকটাই ভালো ছিল, হঠাৎ করে শরীর অনেকটাই রোগাটে হয়ে গেছে, চেহারা ফ্যাকাশে হয়ে গেছে, মাথার চুল পড়ছে। এই সমস্যা কেন হচ্ছে? প্রথমত আমরা অতিরিক্ত টেনশন করেছি, আমাদের টেনশনের পরিমাণ বেশি হওয়ার কারণে ঘুম হচ্ছে না, আর নিয়মিত ঘুম না পারলে আমাদের ত্বক এমনিতেই ফ্যাকাশে হয়ে যাবে, মনে হবে বয়স্ক একটা ছাপ চলে এসেছে। এজন্য আমাদেরকে অবশ্যই টেনশন করা যাবে না এবং পর্যাপ্ত পরিমাণ ঘুম পাড়তে হবে। ঘুম পাড়ার সঠিক নিয়ম রয়েছে। আপনি যদি দিনে ঘুম পাড়েন তাহলে হবে না, রাত্রে একটা নির্দিষ্ট সময় রয়েছে, এই সময়ের মধ্যে আপনাদেরকে ঘুম পাড়তে হবে। ঘুম যদি নির্দিষ্ট পরিমাণ না পারেন বা সঠিক নিয়মে ঘুম না পারলে আপনাদের অবশ্যই শরীরের কিন্তু ক্ষতি হবে, এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয়ত, আপনারা অবশ্যই চেষ্টা করবেন অতিরিক্ত ফোন ব্যবহার না করা, কারণ আমরা যখন অতিরিক্ত ফোন ব্যবহার করি এতে কিন্তু আমাদের চোখের সমস্যা হয়ে যায়। আমাদের যে ফোন রয়েছে, এই সকল ফোনের যে বা স্ক্রিন রয়েছে, এই স্ক্রিন কিন্তু আমাদের চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং মাথা অত্যন্ত হিট হয়ে যায় অতিরিক্ত ফোন ব্যবহার করার কারণে, এবং মাথা গরম হওয়ার কারণে কিন্তু অতিরিক্ত চুল পড়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার ফলে কাজ হচ্ছে না, কারণ এই যে অতিরিক্ত ফোন ব্যবহার করা এবং অতিরিক্ত টেনশন করা, নিয়মিত খাবার না খাওয়া। এছাড়াও আমাদেরকে যা করতে হবে, ব্যায়াম করতে হবে, শারীরিক কাজ করতে হবে। মোবাইলে বা কম্পিউটারে কাজ করলে হবে না, শারীরিক কাজ করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ সুষম খাবার খেলেও টাইম অনুযায়ী সেবন করতে হবে। আপনি যদি সকালে সুষম খাবার খাচ্ছেন এবং রাত্রে খাচ্ছেন বা দুপুরে খাচ্ছেন, দুপুরের খাবার সন্ধ্যায় খাচ্ছেন, এভাবে খেলে হবে না, নির্দিষ্ট টাইম অনুযায়ী খাবার সেবন করতে হবে। সঠিকভাবে খাবার যদি আমরা সেবন না করি, শুধুমাত্র ঔষধের উপর নির্ভর করে থাকি, যে কোনো ঔষধই হোক না কেন, আমাদের শরীরের জন্য কিন্তু ক্ষতিকর হবে। কারণ ঔষধ শুধুমাত্র কিছু সময়ের জন্য বা আমাদের কিছু সমস্যা রয়েছে, এই সমস্যার সমাধানের জন্য ঔষধ ব্যবহার হয়ে থাকে। এটা আবার আপনার বয়স অনুযায়ী ওজন, উচ্চতা, ডায়াবেটিস, প্রেশার, অন্য কোনো রোগ আছে কিনা একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তার দেখবেন। দেখার পর কোন ওষুধ আপনার শরীরের জন্য নির্দিষ্ট করে দেওয়া হবে সেই ওষুধ দিয়ে দেবেন এবং এতে আপনারা সুস্থ হয়ে যাবেন। এটা কিন্তু সাময়িকভাবে। এরপর আপনাকে অবশ্যই সেই সকল কাজ করতে হবে যে সকল কাজ করার মাধ্যমে আপনাদের শরীর খারাপ হয়েছে এবং সেই সকল কাজ বন্ধ করে দিয়ে যে সকল কাজ করলে আপনারা ভালো থাকবেন, আপনাদের শরীর স্থায়ীভাবে সুস্থ থাকবে, সেই সকল কাজ করতে হবে। কিন্তু সেই সকল কাজ না করে শুধুমাত্র ঔষধের উপর নির্ভর হয়ে থাকছি এবং প্রতিনিয়ত ঔষধ সেবন করছি, এতে কিন্তু কোনো উপকার হচ্ছে না, বরঞ্চ শরীরের জন্য ক্ষতি হচ্ছে। আর অতিরিক্ত ঔষধ সেবন করলে শরীরে কিন্তু এমন কিছু কোষ রয়েছে, এমন কিছু উপাদান রয়েছে যার মাধ্যমে শরীরে শুধুমাত্র ওষুধের উপরে নির্ভর করে থাকে, কিন্তু ওই সকল কোষগুলো কাজ করা বন্ধ করে দেয়, যা আমরা ঔষধের মাধ্যমে সেই কোষগুলোর কাজ শুরু করে দেই বা সম্পাদন করি। তো এই জন্য আমাদেরকে অবশ্যই ঔষধের উপর নির্ভর না করে যে সমস্যা রয়েছে এই সমস্যার সমাধান করা। আর B ton ঔষধ কেমন হবে, অনেকেই ভাইরাল হয়েছে বা ইন্টারনেট দেখেছেন বা আত্মীয় স্বজন খেয়েছে, এই জন্য আপনারা অনেকেই বলেছেন যে এই ওষুধ আপনারা সেবন করবেন বা অনেকে ডাক্তারের কাছ থেকে নিয়ে এসেছেন। তো যাদেরকে ডাক্তার চিকিৎসা অনুযায়ী দিয়েছে, তো আপনাদেরকে যেভাবে দিয়েছে সেভাবে সেবন করবেন। যারা 7 দিন বা 10 দিনের মধ্যে B ton ঔষধ সেবন করে মোটা হতে চাচ্ছেন, তো তাদের জন্য এই কথা একেবারেই গ্রহণযোগ্য নয়। কারণ স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য কোনো দীর্ঘমেয়াদী প্রক্রিয়া ছাড়া কোনো সংক্ষিপ্ত বা শর্টকাট উপায় নেই। যদি ডাক্তার আপনাকে B ton দিয়ে দেন তাহলে সেবন করবেন এবং সেভাবে সেবন করবেন, তাহলে আপনারা খুবই তাড়াতাড়ি সুস্থ হবেন এবং মোটা হবেন। এছাড়া যদি আপনার নিজে থেকে ওষুধ অনেকেই দেখা যায় যে ভাইরাল হওয়ার পর ওষুধ সেবন করেছেন, যে ওষুধ অনেক ভাইরাল হয়েছে এজন্য আপনার সেবন করেছেন, এতে কিন্তু মারাত্মক ক্ষতি হবে এবং মৃত্যুরও ঝুঁকি থাকতে পারে। সো দেখা হচ্ছে নেক্সট ওষুধ নিয়ে। আপনার সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।